সবুজে মোড়ানো পাহাড়ি রাস্তা, আলো ঝলমলে সকাল আর অসংখ্য চা বাগানের মাঝে হারিয়ে যাওয়া এক শহর। হ্যাঁ, বলছি শ্রীমঙ্গলের কথা। ব্রিটিশদের হাত ধরে গড়ে ওঠা এই মায়াবী শহর সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। যতদূর চোখ যায় কেবল সবুজের হাতছানি, বনের মধ্য দিয়ে সূর্যছায়ার খেলা, পাহাড়ির কোল ঘেঁষে আদিবাসীদের গ্রাম আর মাঝে মাঝে ভেসে আসা চা পাতার গন্ধ এই শহরকে করেছে আরও মোহনীয়। ঢাকা থেকে মাত্র ৪ ঘন্টার দূরত্ব, ১ বা ২ দিনের ছুটি কাটানোর একটি আদর্শ ডেস্টিনেশন এই শ্রীমঙ্গল, যেখানে আমরা ঘুরে দেখেছি সবুজের গালিচায় মোড়ানো ছোট বড় অসংখ্য চা বাগান সহ নরনামিরাম মাধবপুর লেক, মৌলভীবাজার জেলায় কমলগঞ্জ উপজেলায় রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের একটি প্রাকৃতিক জলাধার হামহাম ঝর্ণা, গা ছমছমে রাবার বাগান। সেই সাথে আরও ঘুরে দেখেছি বাংলাদেশের সুইজারল্যান্ড খ্যাত শমশেরনগরের প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো গলফ মাঠ। আজকের এই ভিডিওটিতে শ্রীমঙ্গল ভ্রমণের সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি একটু স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীমঙ্গল আপনারা ট্রেনে অথবা বাসে যেতে পারেন। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 10টায় উপবন এক্সপ্রেস ট্রেনটিতে জনপ্রতি 275 টাকা দিয়ে আমরা চলে যাই শ্রীমঙ্গল। ট্রেনে গেলে আপনারা অবশ্যই 7 দিন আগে টিকিট কাটার চেষ্টা করবেন। আপনারা যদি বাসে যান, ঢাকার সায়দাবাদ থেকে 600 টাকায় নন এসি বাসে শ্রীমঙ্গল যেতে পারবেন। আল্লাহর নাম নিয়ে রাত 10টা 15-তে আমাদের ট্রেনটি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রাত 3টা 30 নাগাদ ট্রেন আমাদের শ্রীমঙ্গল নামিয়ে দেয়। স্টেশন থেকে বেরিয়ে আমরা নাস্তা করে নিই জনপ্রতি 50 টাকা দিয়ে। আমাদের আগে থেকেই সিএনজি কনফার্ম করা ছিল। স্টেশন থেকে বের হলে আপনারা অসংখ্য সিএনজি চাঁদের গাড়ি পেয়ে যাবেন, তবে একটু দামাদামি করে নেবেন। আমরা সোহেল মামার সিএনজি দিয়ে সারাদিন 1200 টাকা দিয়ে 4টি স্পট ঘুরি।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, শ্রীমঙ্গলে যেসব স্পটগুলো আছে সেই স্পটগুলো ঘুরতে সারাদিনে কত কস্টিং আপনাদের?
সর্বমোট 1200 টাকা নেই আমরা।
1200 টাকা না? এর মধ্যে কি কি স্পট ঘোরা যাবে?
নুরজাহান আর মাধবপুর লেক, লাউয়াছড়া, লাল পাহাড় আর মণিপুরি পাড়া।
লালমনিপাড়া না?
হুম।
তো আপনারা কি 1200 টাকায় নেন না একটু কস্ট কম রাখেন?
না কম না, এটাই কম, মানে যেটা মেইন আর কি।
মানে সারাদিনে কয়টা স্পট ঘোরা যায়?
ও তো 5-6টা।
5-6টা স্পট না?
হুম।
আর যদি হাম হাম ঝর্ণা যায় সেক্ষেত্রে কয়টা স্পট ঘুরতে পারবো?
আম হাম গেলে মানে পরে 3-4টা দেখা যাইব।
3-4টা স্পট না?
হুম।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা, শ্রীমঙ্গলে যে স্পটগুলো আছে এগুলা ঘুরতে আপনারা সারাদিন কত নিয়ে থাকেন টাকা?
সারাদিনে আপনি যদি শ্রীমঙ্গলের ভিতরে ঘুরেন তাহলে 2000 টাকা লাগবে, আর শ্রীমঙ্গল থেকে বাইরে যান তাহলে 3000 টাকা লাগবে।
জি, 3000 টাকা লাগবে না? 2000 টাকার প্যাকেজে কি কি দেখবো আমরা?
এই তো আপনি লাউয়াছড়া দেখতে পারবেন, বৌদ্ধভূমি দেখতে পারবেন, নীলকণ্ঠ দেখতে পারবেন,
জি, আর কি কি দেখতে পারবো?
বাগান, চা বাগান দেখতে পারবেন।
নুরজাহান টি গার্ডেন যাওয়া যাবে না?
হ্যাঁ, এগুলি দেখতে পারবেন।
আর আপনার হাম হাম ঝর্ণা গেলে সেক্ষেত্রে কত লাগবে?
হামাম ঝর্ণা গেলে আপনার 3000, ওই চাম্পা, এখান থেকে কিন্তু অনেক হাঁটতে হবে আপনাকে।
কতক্ষণ লাগতে পারে?
ওইখানে দিনেই যাবে আপনার, একদিনেই যাবে।
একদিনই যাবে না? ওখানে গেলে কত কস্টিং আসবে আপনাদের?
ওইখানে গেলে আপনার হাফ ডাউন 4000 টাকা আসে।
4000 টাকা না? আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, শ্রীমঙ্গলে যে স্পটগুলো আছে আপনাদের, এই যে চাঁদের গাড়িগুলো আছে, এগুলো দিয়ে ঘুরতে সারাদিন কেমন কি খরচ নেন আপনারা?
জি জি, আমাদের একটা প্যাকেজ আছে ভাই, বুঝছেন?
জি
যেমন লাউয়াছড়া, মাধবপুর লেক, নুরজাহান টি গার্ডেন, আদি নীলকণ্ঠ, মণিপুরি পাড়া, রাবার বাগান, বধ্যভূমি, লাল পাহাড়, এগুলা ঘুরতে হলে মনে করেন আমাদের 3500 টাকা রাখা যায় প্যাকেজ।
জি, এই কটা স্পট 3500 টাকা।
জি।
জি, আর যদি আমি হচ্ছে হাম হাম ঝর্ণায় যাই,
হামাম ঝর্ণা যাইতে একদিন সময় লাগে, হামাম ঝর্ণার রেটটা ভিন্ন।
আলাদা না, সেক্ষেত্রে কত কস্ট আসবে?
জি জি, সেক্ষেত্রে কস্ট আসবে, হামাম ঝর্ণা যাইতে হলে আপনার 4000 টাকা আসবে।
4000 টাকা না?
জি
ওটা ঘুরলে কি আনুমানিক সারাদিনই চলে যাবে?
জি, সারাদিন বলতে আপনার যাইতে 1 ঘন্টা, আইতে 1 ঘন্টা, 2 ঘন্টা, আর আপনার ভিতরে হাইটা যাইতে 2 ঘন্টা, আসতে আবার 2 ঘন্টা, 4 ঘন্টা, মোট 6 ঘন্টা সময় লাগে আর কি।
জি, 6 ঘন্টা না?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহিম মিয়া,
আপনার নাম্বারটা একটু বলে দেন।
01703256391।
ওকে, তো যারা হচ্ছে চাঁদের গাড়িতে ঘুরতে যান তারা এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন শ্রীমঙ্গল স্টেশনে এসে।
আপনাদের সুবিধার্থে আমি সিএনজি এবং চাঁদের গাড়ি ভাড়া সংক্রান্ত বিষয় জানানোর চেষ্টা করেছি। আমরা সোহেল মামার সিএনজি দিয়ে অলমোস্ট 4টা স্পট ঘুরি 1200 টাকার মধ্যে। আপনারা চাইলে এই মামার সিএনজি ভাড়া করে ঘুরতে পারেন 1200 টাকা দিয়ে সারাদিন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই মামার নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা ভোর হওয়ার আগ পর্যন্ত কেউ স্টেশন থেকে বের হবেন না। ফজরের নামাজের পর আমরা বেরিয়ে পড়ি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল হামহাম ঝর্ণা। শ্রীমঙ্গল থেকে হামহাম ঝর্ণা যেতে সময় লাগে আনুমানিক 1.5 ঘন্টার মতো, 55 কিলোমিটারের মতো রাস্তা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now হচ্ছে আমরা হামহাম ঝর্ণা যে 0 পয়েন্ট সেখানে আছি। এখানে হচ্ছে লেখা আছে হামহাম 0 কিলোমিটার। আপনারা যখন হচ্ছে হামহাম ঝর্ণায় আসবেন তখন রাস্তার দুই ধারে হচ্ছে অসংখ্য হচ্ছে আপনার চা বাগান দেখতে পারবেন। আপনারা নেমে হচ্ছে ওখানে ফটোশ্যুট করতে পারেন। মানে রাস্তার দুই ধারে সুন্দর সুন্দর হচ্ছে চা বাগান দিয়ে ভরা আর কি। কত করে? 10 টাকা ভাড়া দাও নাকি না পরে নিয়ে নিবা আবার
একেবারে কিনা।
কিনা না? তো এই বেবিদেরকে হচ্ছে আপনারা ওদের থেকে লাঠি পেয়ে যাবেন। এই বাঁশের যে লাঠিগুলো এগুলো পেয়ে যাবেন একদম 10 টাকা করে। আপনাদের ট্রাকিংয়ে হচ্ছে এটা অনেক হেল্পফুল হবে। তো এই আঙ্কেল হচ্ছে এখানকার গাইড। হামহামা ঝর্ণায় গেলে অবশ্যই আপনারা গাইড নেবেন। আঙ্কেলের নামটা একটু বলেন তো।
মাঝি মুন্ডা।
মাঝি মুন্ডা। আপনারা এখানে হামহাম ঝর্ণা ঘুরে নিয়ে আসতে কত করে নেন?
হুম, কে আমরা তো নেই 500 নেই, 300 নেই, 400, যে যেমনি আর কি।
কত করে নেন? যে যেরকম দেয় খুশি হয় আর কি না?
খুশি হয়ে, হ্যাঁ হ্যাঁ।
তো এই আঙ্কেলকে হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন, অবশ্যই আঙ্কেলকে নিতে পারেন আপনারা। কাটটা নিমু, কাটটা কাটটা টাকা কিন্তু দিব না, ফ্রিতে নিয়ে যাবো। কারটা নিবো বলো? আর কারটা নিবো? তোমারটা নিবো? তো গাইস আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এই 4টা লাঠি হচ্ছে আমরা একদম ফ্রিতে নিয়ে যাবো নাকি? টাকা দিব না কিন্তু ফ্রি না। এতক্ষণ তো আমার সাধলা যে ফ্রিতে দিয়ে দিবা, টাকা দিব না। নাও আসিফগুলো নিয়ে যাও, টাকা দিব না কিন্তু আমি। ঠিক আছে চলো। না না আমরা টাকা দিব না, চলে গেলাম আমরা। এদিকটাতে হচ্ছে আপনারা মূলত একটা দোকান দেখতে পারবেন, আপনাদের যাবতীয় জিনিসপত্র নিতে পারেন। এই যে পায়ে যেগুলো কি দেয়, এগুলোর নাম কি আনছে ভাই? হ্যাংলেট হচ্ছে আপনারা নিতে পারেন, যেহেতু পিচ্ছিল একটা জায়গায় আপনারা যাবেন ঝর্ণা দেখতে। আর এখান থেকে আপনারা হচ্ছে যাবতীয় জিনিসপত্র নিয়ে নিতে পারেন। অবশ্যই পানিটা নেবেন মাস্ট বি, কারণ হচ্ছে পাহাড় উঠলে বা আপনাদের ঝর্ণা গেলে তৃষ্ণা পাবে, অবশ্যই পানিটা অবশ্যই আপনাদের সাথে নিয়ে নেবেন। পানি কত করে? 1 লিটার
পানি 1 লিটার 30 টাকা,
30 টাকা না? আর 2 লিটার কত?
2 লিটার 50 টাকা।
আচ্ছা 2 লিটার একটা পানি দেন। তো এখান থেকে হচ্ছে আমাদের পাহাড়ি রাস্তা ধরে হচ্ছে আমাদের ট্রাকিংটা শুরু হয়েছে। মূলত আমাদের সাথে গাইড দিয়েছি মামাকে 300 টাকা দিয়ে। তো এই যে কাঁচা রাস্তা দিয়ে হচ্ছে আমরা এখানে হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে এখন সামনের দিকে অগ্রসরিত হচ্ছি। দেখি অলমোস্ট কতক্ষণ লাগতে পারে। এখন ঘড়ির কাঁটা অলমোস্ট 7:25 বাজে। ছোট একটা সাঁকো আছে এখানে, ছোট ছোট ঝিরি দেখা যাচ্ছে এখানে, অনেক সুন্দর। এগুলো টপকিয়ে হচ্ছে আপনাদেরকে যেতে হবে। আমরা হচ্ছে এই ঝিরি পথ দিয়ে হচ্ছে হাম হাম ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন একদম নির্জন একটা রাস্তা আর কি, উঁচা নিচা। এই আর একটা ঝিরি এখানে দেখা যাচ্ছে। এই রাস্তাটা একদম ডেঞ্জারাস একটা রাস্তা, আপনারা সেফলি যাওয়ার চেষ্টা করবেন, তাড়াহুড়া করবেন না ভুলেও, সাবধানে যাওয়ার অবলম্বন করবেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কতটা ভয়ানক। আমরা এই যে লাঠি দিয়ে হচ্ছে উঠতেছি। কাকা হচ্ছে আমাদের অনেক আগে উঠে যাচ্ছে, যেহেতু কাকার একটা এক্সপিরিয়েন্স আছে এখানে, প্রতিনিয়ত আসে গাইড হিসেবে। কাকার কতক্ষণ লাগতে পারে? কতক্ষণ লাগবে?
হাঁটতে গেলে 1.5 ঘন্টা যাওয়া যায়।
1.5 ঘন্টা না?
হ্যাঁ।
তো আমরা এখন যাচ্ছি। দোনো সাইডে হচ্ছে আপনার মানে বন আর কি, এর মাঝখান দিয়ে যে সরু রাস্তাটা গেছে এখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি লাঠি ভর দিয়ে দিয়ে।
দিন ডাবল টিপ মারতে পারেন?
না না, এক টিপে, এক টিপে।
এক টিপই না? এই জায়গাটাতে হচ্ছে উঠতে উঠতে আপনারা একটা যাত্রী ছাউনি দেখতে পারবেন। এখানে বসে হচ্ছে আপনারা বিশ্রাম করতে পারেন। উঠতে উঠতে যেহেতু ক্লান্ত হয়ে যাবেন, বিশ্রাম করতে পারেন। আমরা এখন হচ্ছে এখানে কিছুক্ষণ ওয়েট করব, দেন হচ্ছে আমরা আবার ট্রেকিংটা শুরু করব আমাদের। এই জায়গাটাতে হচ্ছে যেই পরিমাণ বাতাস, আপনারা যদি এখানে এসে মানে রিল্যাক্সে ওখানে বসে থাকতে পারেন, তাহলে আপনারা প্রকৃতির সৌন্দর্যটা সে উপভোগ করতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি আঙ্কেলকে নিয়ে। আপনারা কেউ হচ্ছে বৃষ্টি পড়লে এখানে আসবেন না, যেখানে যে আমার অবস্থা, দুইবার আছাড় খাইছি আর কি। আর যে কেদা এখানে একদম অস্থির। চাচা হচ্ছে আমাদেরকে রেখে চলে যাচ্ছে। চাচা হচ্ছে এক্সপার্ট গাইড হিসেবে, কিন্তু চাচা পুরো এক্সপার্ট একদম। এখানে জাস্ট সাউন্ড আপনারা শুনেন, যে পরিমাণ বাতাস, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ চেকলা হয়ে গেছে এখানে। তো বন্ধুরা, আমরা হচ্ছে 7:40-এ হচ্ছে পাহাড় ওঠা স্টার্ট করছি। এখন অলমোস্ট 8:40 বাজে, 1 ঘন্টার মতো হয়েছে। আমরা এখন উঠতেছি পাহাড়ের দিকে। এখনও কিন্তু আমরা হামহাম যে ঝর্ণার কিন্তু সন্ধান এখনও পাইনি। তো আপনাকে দেখানোর চেষ্টা করব কতক্ষণ লাগতে পারে সেই ঝর্ণায় যেতে। অলমোস্ট 1 ঘন্টা 10 মিনিটের মতো ট্রেকিং করে আমরা আরেকটি হচ্ছে বসার স্থান পেলাম। এখানেও আপনারা বিশ্রাম নিতে পারেন। 1 ঘন্টা 20 মিনিট হাঁটার পর আমাদের চোখে হচ্ছে এরকম একটা আজব একটা বট গাছ দেখা মিলল, দেখতে পাচ্ছেন। তো এই গাছের যে মাথাটা আছে এখানে হচ্ছে চাচাকে উঠাই দিব। চাচা উঠতে পারবা?
না না না, কই পারা যাবে?
500 টাকা দিব।
500 টাকা দিলেও উঠবো না এই জায়গায়।
উঠবা না?
না না।
কে কাকা? 500 টাকা কাকা, মিস করে লেবো কিন্তু। এই যে গাছের মাথা যদি চাচা উঠতে পারে 500 টাকা দিব। কাকা উঠবে না? তো বন্ধুরা, আমরা হচ্ছে এতক্ষণ যে রাস্তাগুলো হচ্ছে আমরা ট্রেকিং করে আসছি, তার থেকে সবচেয়ে ডেঞ্জারাস রাস্তা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এ পুরো একদম পিছলা কিন্তু জায়গাটায়, মানে কিভাবে যে নামবো সেটা আমরা এখনো ভেবে পাচ্ছি না এখনো। বন্ধুরা, আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা এখানকার আসল যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, মানে আসল যে একবার আসলে আর সেকেন্ড টাইম এখানে আসতে আপনারা চিন্তা করবেন না। দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা। অনেকক্ষণ হাঁটার পরে আমরা হচ্ছে এই যে এত সুন্দর একটা ডেঞ্জারাস রাস্তা হচ্ছে আমরা ট্রেকিং করে আসার পরে এখানে আপনারা সুন্দর একটা ঝিরি দেখতে পারবেন। এই ঝিরিটা দেখে আমার কাছে মনে হচ্ছে অলমোস্ট কিন্তু আমরা কাছাকাছি চলে আসছি। গাইস, পানি কিন্তু অসম্ভব ঠান্ডা, অসম্ভব।
অনেক দূর আসার পরে কিন্তু আপনারা এই যে জলধারা ঝিরির সন্ধান পেয়ে যাবেন। কি আঙ্কেল, আর কতক্ষণ লাগবে বলেন?
আর আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা? এই চাচা কিন্তু আমাদেরকে ঠপ দিতেছে,
না না, আমি ঠকি না, যাও না, দেখবে আধা ঘন্টা লাগবে না।
কতক্ষণ পর পর আমাদেরকে বলতেছে 1 ঘন্টা আধা ঘন্টা, 1 ঘন্টা আধা ঘন্টা। এক্সাক্ট টাইম বলেন কতক্ষণ লাগবে আর?
ওই তো আধা ঘন্টা লাগবে, যাও।
আধা ঘন্টা।
হ্যাঁ
তো এই চাচাকে জিজ্ঞেস করবো, চাচার কতক্ষণ লাগতে পারে?
আধা ঘন্টা থাকি থোড়া বেশি লাগবে আর কি।
পুরো বেশি লাগবে। চাচারা কিন্তু আমাদেরকে রেখে চলে আসছে আগে আগে। চাচা যে জরিমানা করা হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
দুই চাচা এই যে দেখেন, চিনে রাখেন।
হ্যাঁ।
আপনারা হচ্ছে এই ঝিরির পথ দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে সামনের দিকে অগ্রসরিত হবেন ঝর্ণার উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি। পানি কিন্তু একদম ঠান্ডা এখানকার পানি। নিচে এখানে এই যে এই ভাই হচ্ছে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, আপনারা কিন্তু একদম সেফলি যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই পাথরগুলো হচ্ছে একদম পিচ্ছিল কিন্তু, ঠিক আছে? আর যে জলধারার মানে স্রোত আসতেছে পানির, পিছলা খাওয়ার একদম চান্স আছে কিন্তু, আপনারা একটু সেফটি মেনটেন করে যাবেন। ভাই আপনারা কি ঝর্ণা গেছিলেন? কিছু কতক্ষণ লাগতে পারে আনুমানিক? আর 5-6 মিনিট না?
আর ধরেন 5-6 মিনিট লাগবে আপনার।
ওকে, ধন্যবাদ।
500 মিনিট তিনবার পূরণ করবেন তাহলে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা গেছি তো যাই, আচ্ছা যাওয়ার তো চলে যাইতেছি, আবার আমু কেমনে?
আপনারা হচ্ছে এই যে হাঁটু কোমর সমান পানি হচ্ছে পাড়া দিয়ে আপনাদেরকে হচ্ছে যেতে হবে সেই ঝর্ণার খোঁজে। এখন আমরা ঝর্ণার খোঁজ তো পাচ্ছি না, অলমোস্ট 2.5 ঘন্টার মতো হয়ে গেছে আমরা ঝর্ণার খোঁজে আর কি যাচ্ছি। গাইস অনেকক্ষণ আমরা হচ্ছে ট্রেকিং করার পর অলমোস্ট 2 ঘন্টার মতো ট্রেকিং করার পর হচ্ছে আমরা সেই ঝর্ণার সন্ধান পেয়েছি। ও মাই গড, পানি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকই আছে। এই দেখেন সেই ঝর্ণা, মোটামুটি আছে পানি। অলমোস্ট 2 ঘন্টার মতো ট্রেকিং করে হচ্ছে আমরা ঝর্ণার খোঁজটা পেলাম।
হামহাম ঝর্ণা মৌলভীবাজার জেলায় কমলগঞ্জ উপজেলার রাজকান্দি সংরক্ষিত বনাঞ্চলের একটি প্রাকৃতিক জলাধার। স্থানীয়দের কাছে এই ঝর্ণা চিতা ঝর্ণা নামেও বেশ পরিচিত। দুর্গম পথ আর লোকালয়ের বেশ খানিকটা দূরে হওয়ায় একসময় এই জলপ্রপাতটি কারো চোখে পড়েনি। তবে বর্তমানে নেট দুনিয়ার কল্যাণে এই ঝর্ণার নাম শুনেনি এমন লোক পাওয়া দুষ্কর।
তো গাইস আমরা যখন সকালে এখান থেকে গিয়েছিলাম এখানে, তখন আমরাই ফার্স্ট আপনার হচ্ছে হামহাম ঝর্ণাতে মানে ঢুকি। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আসছে, এখানে অনেক পিকনিক করার জন্য আসছে, যে বাস নিয়ে আসছে, অনেক গাড়ি আছে এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। অনেক হাইস গাড়ি নিয়ে আসছে, তারপরে অনেকে হচ্ছে চাঁদের গাড়ি নিয়ে আসছে।
হামহাম ঝর্ণা থেকে আমরা চলে যাই মাধবপুর লেক। মাধবপুর লেক যেতে সময় লাগবে আধা ঘন্টার মতো। মাধবপুর লেক ঢোকার সময় গাড়ি পার্কিংয়ের জন্য 20 টাকা করে আপনাদের দিতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বর্তমানে হচ্ছে আমরা আছি শ্রীমঙ্গলের অন্যতম একটি জনপ্রিয় টুরিস্ট স্পট হচ্ছে মাধবপুর লেকে। 20 টাকা দিয়ে হচ্ছে সিএনজি ভাড়া মানে টিকিট দিয়ে হচ্ছে আমরা ভিতরে এন্ট্রি দিছি। তো এদিকে আসলে হচ্ছে আপনারা অনেক দোকান দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার আনারস বিক্রি করতেছে, অনেক আইটেমের দোকান কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা। আনারস কত করে বিক্রি করেন ভাই?
এদিকে জোড়া 50, এদিকে জোড়া 60।
ভাই হচ্ছে এখান থেকে আনারস খাচ্ছে। আনারস কি মিষ্টি ভাই?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি না? আপনারা হচ্ছে যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়ির যে টিকিটটা ওখান থেকে কাটবেন, তো ওইখান থেকে যে টিকিটটা দিবে ওটা দিয়ে আপনারা ভিতরে ঢুকতে পারবেন এই মাধবপুর লেকের ভিতরে। এখানে বেসিক্যালি হচ্ছে একটা লেক আছে, তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি আর কি। আপনারা দূরে যে এই যে টিলাগুলো দেখতে পাচ্ছেন মানে চা বাগানের, এগুলো কিন্তু এখন মারাত্মক লাগতেছে। মানে এক সাইডে এই সাইড থেকে রোডটা আর কি ওইদিকে পড়ছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে না I don't know, কিন্তু আকাশে হচ্ছে প্রচণ্ড মেঘ, ঠিক আছে। এক সাইডে রোদ আর একদিকে হচ্ছে মেঘ দেখা যাচ্ছে, সাথে হচ্ছে এই আপনি টিলাগুলা অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। আর এই বাগানে হচ্ছে আপনার এই যে লেকে হচ্ছে আপনার অনেক শাপলা ফুল দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
মাধবপুর লেক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানায় অবস্থিত। এখানে আসলে এই লেকের সৌন্দর্য আপনাকে আরও বেশি মনোমুগ্ধকর করবে। সবুজে ঘেরা মনোমুগ্ধকর চা পাতার টিলাগুলো দেখতে অসম্ভব লেভেলের সুন্দর লাগতেছে।
এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে লেখা আছে I love Kamalganj. আপনারা চাইলে এখানে ফটোশুট করতে পারেন। তাছাড়া এখানে হচ্ছে আপনার বিভিন্ন দোকানপাট বসে, কিছু খেতে পারেন আপনারা। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন লেকের পাড়ে, আমি দেখাই আপনাদেরকে একটু।
রাইট now হচ্ছে আমরা টিলার উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো উপরে যে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো, ফুটেজ, ড্রোন ফুটেজ তো দেখলেনই, অনেক সুন্দর একটা জায়গা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমরা আছি হচ্ছে শমশেরনগর হচ্ছে গলফ মাঠ। দেখতে পাচ্ছেন এখানে একদম অনেক সুন্দর সবুজে ঘেরা এটা মাঠের মতো করা। এখানে পর্যটক আসছে কিছু ঘুরতে এখানে।
শমশেরনগর গলফ মাঠ, অনেকে এটাকে মিনি সুইজারল্যান্ড বলে আখ্যায়িত করে থাকে, কারণ এখানকার সৌন্দর্য ভিডিওতে তুলে ধরা সম্ভব না। আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতটা মনোমুগ্ধকর।
বর্তমানে হচ্ছে আমরা রাবার বাগানে আছি। এই যে দেখতে পাচ্ছেন রাবার গাছ, এখান থেকে মূলত হচ্ছে রাবার কেটে কেটে বের করা হয়। এই যে রাবার কষ দেখতে পাচ্ছেন, অনেক ভোরবেলা কিন্তু এই রাবার হচ্ছে কাটা হয় আর কি। এদিকটাতে হচ্ছে শ্রীমঙ্গল স্টেশন, এই রোডটা দিয়ে আসলে হচ্ছে আপনারা এই রাবার বাগানটা পাবেন, ঘুরতে পারেন আপনারা। অনেক সুন্দর কিন্তু জায়গাটা, অনেক রাবার গাছ কিন্তু এখানে আছে।
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।